বন মন্ত্রীকে আমরা বলেছি, আমাদের নেতৃবৃন্দ বলেছেন এই বন মন্ত্রী মহোদয়কে যে এদেরকে শাস্তির আওতায় আনার জন্য। উনি বলেছেন আপনারা মহেশখালী গিয়ে মানববন্ধন করেন, প্রতিবাদ করেন, আমি এখান থেকে আমি সর্বোচ্চ উপায়ে এটার শাস্তি বিধান করবো ইনশাল্লাহ, এবং সেটা কত বড় ভূমিদস্যু আমি দেখব। এবং সাবের হোসেন চৌধুরী আমাদেরকে কথা দিয়েছেন, আমরা ওনার সাথে দেখা করেছি। আপনারা জানেন ইতিমধ্যে সাজ্জাদ সাজ্জাদ ভাইয়ের পরিবারকে উনি নিজে বাড়িতে গিয়ে পনেরো লক্ষ টাকা দিয়েছেন। সেটা আমাদের আন্দোলনের ফসল। আমরা জানি না ইউসুফ হত্যাকাণ্ডে কি হয়েছে। আমরা যেটা বুঝতে পারছি, আমাদের যে প্রশাসন মহেশখালীতে, ওনারা মনে করছেন ইউসুফকে আমরা ভুলে গেছি। ইউসুফকে ভুলে নাই। আমরা যদি মৃত্যুবরণ করি, শহীদ হই, ইউসুফের হত্যাকাণ্ডের বিচার এই মহেশখালীর মাটিতে হতেই হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ মাটিতে হতেই হবে। কোন রাঘব বোয়াল, কত বড় রাঘব বোয়াল, আমরা দেখে ছাড়বো ইনশাল্লাহ, আমরা দেখে ছাড়বো। যদি মৃত্যু হয়, সেই মৃত্যু হবে শহীদ মৃত্যু। আমরা সেই মৃত্যু বরণ করতে প্রস্তুত আছি। আপনারা আমার সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। এই মহেশখালীর প্রকৃতিকে রক্ষা না করলে একানব্বই সালে সেই ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়ের সাথে প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় আপনাদের জন্য অপেক্ষা করছে, কেউ বাঁচতে পারবেন না। আমাদেরকে এই মুহূর্তে মহেশখালীকে রক্ষা করার জন্য বিশাল প্রোগ্রাম হাতে নিতে হবে। আমরা সেই প্রোগ্রামে আপনাদেরকে সাথে চাই। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওয়াহির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।